আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদাশ শাকিরিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। ফায়া আইয়ুহাল মুশাহিদুনাল কিরাম, اليوم أنا أتكلم معكم كيف نتكلم بعد دخول الفصل. সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আরবি ভাষা শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়, শ্রেণীকক্ষে প্রবেশ করেই আমাদের যে সমস্ত বাক্যগুলো ছাত্রদের মুখস্থ করানো প্রয়োজন, প্রশ্ন এবং উত্তর উভয়টি মুখস্থ করানো প্রয়োজন, এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর যা শ্রেণীকক্ষে দৈনন্দিন আমরা ব্যবহার করতে পারি, এরকম কিছু বাক্য আমি আপনাদের খেদমতে পেশ করতেছি। আমাদের আজকের বিষয় হলো বাদা দুখুলিল ফসলে। বাদা মানে পরে, দুখুল প্রবেশ, আল ফসলে মানে শ্রেণীকক্ষে। শ্রেণীকক্ষে প্রবেশের পরে কিভাবে আমরা কথাবার্তা বলতে পারি। ইয়া মাজেদ, ইয়া মাজেদ, কুম, হে মাজেদ, তুমি দাঁড়াও। ইয়া মাজেদ, আপনি ক্লাসে প্রবেশ করে একজন ছাত্রকে ডাক দিয়ে বলবেন, ইয়া মাজেদ, কুম, তুমি দাঁড়াও। ছাত্র বলবে, তখন তাকে আদেশ করা হয়েছে, সে বলবে তাফাদ্দাল, অর্থাৎ দয়া করে, আইয়ু খিদমা, আমি আপনার কি খেদমত করতে পারি। তাফাদ্দাল আইয়ু খিদমা, আমি আপনার কি খেদমত করতে পারি। আপনি তারপরে তার কাছে জিজ্ঞাসা করতেছেন যে জন্য তাকে ডাকছেন, আইনা সদিকুকা মাজিদ, আইনা সদিকুকা খালেদ, তোমার বন্ধু খালেদ কোথায়? আইনা সদিকুকা খালেদ, আইনা সদিকুকা খালেদ, তোমার বন্ধু খালেদ কোথায়? সে জানা আছে যে সে বাড়িতে আছে, তখন সে বলবে হুয়া ফিল বাইত, সে বাড়িতে। হুয়া ফিল বাইত, সে বাড়িতে। হাল করাতা দরসাল আমস, তখন আপনি ছাত্রের কাছে জিজ্ঞাসা করতে পারেন, যে কোনো ছাত্রছাত্রীর কাছে, যে হাল করাতা, তুমি কি পড়েছো, দরসাল আমসে, গতকালকের পাঠ কি তুমি পড়েছো? হাল করাতা, তুমি কি পড়েছো, দরসাল আমসি, গতকালকের পড়া। সে যদি পড়ে থাকে বলবে নাম করাতু, অথবা যদি সে না পড়ে থাকে লা মা করাতু, লা মা করাতু, না আমি পড়ি নাই। নাম করাতু, হ্যাঁ আমি পড়েছি, অথবা লা মা করাতু, আমি পড়ি নাই। শুকরান, ধন্যবাদ। আলাইকা আন তাকরা আদ-দারসা জাইয়িদান, ছাত্রকে উদ্দেশ্য করে বলবেন, আলাইকা তোমার উপর আবশ্যক, আন তাকরা আদ-দারসা দর্সটি পড়া, জাইয়িদান ভালোভাবে, ভালোভাবে দর্সটি বাড়িতে বসে ভালোভাবে পড়া তোমার জন্য আবশ্যক। অন্য একটি ছাত্র দুষ্টামি করতেছে, কথাবার্তা বলতেছে, ক্লাসে ডিস্টার্ব করতেছে, তাকে আপনি বলতে পারেন, ইয়া ফায়সাল, হে ফায়সাল, লিমাযা তাতাকাল্লামু, লিমাযা তাতাকাল্লামু ফিল ফাসলি, তুমি শ্রেণীকক্ষে কথা বলছো কেন? লিমাযা তাতাকাল্লামু ফিল ফাসলি, তুমি শ্রেণীকক্ষে কথা বলছো কেন? তখন সে ছাত্র বলবে, আফওয়ান, ক্ষমা করবেন, ইয়া উস্তাজ, আপনি আমাকে ক্ষমা করবেন। এরপরে তাকে আপনি বলতে পারেন, আইয়ুহাত তুলাবা, হে ছাত্ররা, ইফতাহু কিতাবাকুম, ইফতাহু, তোমরা খোলো, কিতাবাকুম, তোমাদের বই। ইফতাহু কিতাবাকুম, তোমরা তোমাদের বই খোলো। এরপরে আপনি তাকে বলতে পারেন উনজুরু ইলাল কিতাব, উনজুরু ইলাল কিতাব, কিতাবের দিকে তাকাও। উনজুরু ইলাল কিতাব, কিতাবের দিকে তাকাও। এভাবে করে আপনি কতগুলো প্রশ্ন আপনার ছাত্র ছাত্রীদের সামনে আপনি পেশ করতে পারেন এবং তাদেরকে তার জবাবগুলো তাদের কাছ থেকে আদায় করার কৌশল আপনি অবলম্বন করতে পারেন। আরো একটি বডি ভিডিও আমরা এই বিষয়ের উপরে তৈরি করব। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।